Treetips আপনাদেরকে স্বাগতম। আপনারা কি জানেন বন্ধু, পান পাতা দিয়ে বীর্যকে ঘন্টার পর ঘন্টা স্তম্ভন করা যায়, অর্থাৎ আটকে রাখা যায় কিভাবে সেটা? অনেকে বলে যে পানের সাথে হালকা নারিকেল তেল দিয়ে পানটা কুসুম গরম করে যদি লিঙ্গে একটা থেরাপি দেওয়া যায় তাহলে লিঙ্গের রগ শিরা ঢিলা ভালো হয়ে যায়। ঠিক আছে, অনেক দাদা ভাইয়েরা আছেন যারা হস্তমৈথুন করে নিজের লিঙ্গকে একদম শেষ করে দিয়েছেন, রগ ঢিলা হয়ে গেছে বা ভিতরে পুঁজ রক্ত জমে, তো তারাই থেরাপিটি দিয়ে দেখতে পারেন। ঠিক আছে, থেরাপিটি হচ্ছে একটা পান পাতা নেবেন, নিয়ে পান পাতাতে নারিকেল তেল মাখিয়ে গ্যাস লাইট বা ম্যাঝের দিয়ে অথবা মোমবাতি, যাই হোক যেটাতেই হোক না কেন, অথবা একটা বাল্বের উপরে হালকা গরম করে এটা আপনি একটা থেরাপি দিতে পারেন আপনার লিঙ্গে কিছুক্ষণ জড়িয়ে রেখে। তো বন্ধুরা, এটা হলো থেরাপির কথা বললাম, এবং পান পাতার যে একটা উপকারিতা সেটা আমি আপনাদেরকে বলবো। এই পান পাতা আপনি যদি প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে মাত্র 2টা সেবন করেন তাহলে আপনার ধাতু শক্তি বৃদ্ধি পাবে, প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আপনি আপনার যে কোনো বয়সের নারীকে আপনি একদম তাদেরকে কাঁদিয়ে দিতে পারবেন, বিছানায় হয়ে যাবেন বাঘ। এই জন্য আপনি অবশ্যই যদি সম্ভব হয় দুটো পান পাতা আপনি রাত্রে ঘুমানোর পূর্বে খেয়ে দেখতে পারেন বন্ধু, দারুণ উপকারী এটা। এর জন্য যে কোনো জাতের পান আপনি নিতে পারেন। আর এই পান পাতা যখন আপনি খাবেন মোটামুটিভাবে তখন আপনি ভিটামিন ই খাওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে, বাজার থেকে কয়েকটা ভিটামিন ই যুক্ত ওষুধ কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে সেগুলো একটু খাবেন, আর পাশাপাশি এই পান পাতা দুটো করে প্রতিদিন খাবেন। দেখবেন যে আপনার ধাতু শক্তি মানে বর্তমানে যে অবস্থায় আছেন তার থেকে অনেক গুণ বেড়ে গেছে। বন্ধুরা, খুবই দারুণ একটি টোটকা এটা। একটা হলো থেরাপির কথা বললাম, পান থেরাপি, এবং আরেকটি হলো পান পাতার কিভাবে খাওয়া যায়। তো এই পান পাতার রস এবং থেরাপি এই দুটোই আপনার দেহে দারুণভাবে কাজ করবে। তো ধন্যবাদ সকলকে।